এখানে অঙ্কে বলা আছে একটি শহরের জনসংখ্যা 4000, পুরুষ ও মহিলার অনুপাত 3:2। যদি পুরুষদের 20% এবং মহিলাদের 10% স্বাক্ষর হয় তবে মোট স্বাক্ষরের সংখ্যা কত? খুব ইজি। দেখো তাহলে পুরুষদের সংখ্যাটা আমাকে বের করে নিতে হচ্ছে। পুরুষদের সংখ্যা ইকুয়ালস টু মোট শহরের জনসংখ্যা কত ছিল 4000 ইন্টু পুরুষের অনুপাতটা কত 3, 3 উপরে দিলাম, আর দুটো অনুপাতকে যদি প্লাস করি 3 + 2 কত হবে 5, নিচে 5, কাটাকাটি করলাম, কাটাকাটি করে আমাদের চলে আসলো 2400। এটা হচ্ছে আমাদের পুরুষের সংখ্যা, ঠিক আছে। এবার আমরা একদিকে মেল আর একদিকে ফিমেল লিখে নিলাম। তাহলে মেল তো আমাদের বেরিয়ে গেছে, পুরুষের সংখ্যা তো বের হয়ে গেছে যে 2400, সেটা দিলাম। আর 4000-এর মধ্যে তাহলে 2400 যদি মেল হয় তাহলে 1600 হবে আমাদের ফিমেল বা মহিলা, তাহলে 1600 আমরা দিয়ে দিলাম 1600 ফিমেলের দিকে। আচ্ছা, এবার বলা আছে যে যদি পুরুষের 20%, অর্থাৎ পুরুষের 20%, এই 2400-এর 20% কত হবে 480, আর ফিমেলের অর্থাৎ মহিলার 1600-এর 10% কত হবে, 10% হবে হচ্ছে 160। হলো, বের হয়ে গেল। এটা কি? এটা হচ্ছে সাক্ষরতা, ঠিক আছে। এতজন হচ্ছে স্বাক্ষর, 1600-র মধ্যে 160 জন স্বাক্ষর 10%, আর এই মেলের মধ্যে বা পুরুষের মধ্যে 20% অর্থাৎ 480 জন স্বাক্ষর। এবার দুটোকে আমরা প্লাস করে দিলাম, প্লাস করে আমাদের কত আসলো 540। তা এটা হচ্ছে আমাদের কি মোট স্বাক্ষরের সংখ্যা, পুরুষ ও মহিলা মিলে ওই শহরের মোট স্বাক্ষর মানুষের সংখ্যা হচ্ছে 540 জন। তো এই হচ্ছে অঙ্ক।